ভোলার বোরহানউদ্দিন উপজেলায় দেখা দিয়েছে এক চমকপ্রদ বাস্তবতা। এলাকার বেশ কয়েকটি ইউনিয়নে মানুষ এখন ব্যবহার করছেন প্রাকৃতিক গ্যাস, তাও আবার একদম বিনা খরচে। যেখানেই নতুন টিউবওয়েল বসানো হচ্ছে সেখান থেকেই পানি নয়, সঙ্গে উঠছে গ্যাসের প্রবল চাপ। গ্রামবাসী কেউ রান্নার কাজে ব্যবহার করছেন, কেউ দোকানের চুলায় জ্বালানি হিসেবে। এক কথায় টিউবওয়েলই এখন জ্বালানির উৎস। স্থানীয়রা জানাচ্ছেন, কয়েক বছর ধরেই এমন ঘটনা ঘটেছে। আগে টিউবওয়েল চালালে শুধু হালকা ধোঁয়া দেখা যেত, এখন তা জ্বলন্ত গ্যাসে পরিণত হয়েছে। এই গ্যাসের উৎপত্তি নিয়ে এলাকায় চলছে নানান আলোচনা। কেউ বলছেন মাটির নিচে প্রাকৃতিকভাবে জমে থাকা গ্যাস কোনোভাবে বের হয়ে আসছে, আবার কেউ দেখছেন এটাকে প্রকৃতির এক আশ্চর্য উপহার হিসেবে। এখন অনেকেই এই গ্যাস ব্যবহার করে রান্না করছেন, দৈনন্দিন কাজেও নিচ্ছেন সুবিধা। তবে প্রশাসন বলছে বিষয়টি যাচাই করে দেখা হচ্ছে, প্রয়োজন হলে নেওয়া হবে পরবর্তী ব্যবস্থা। তবুও বাস্তবতা হলো, বোরহানউদ্দিনের কিছু গ্রামে এখন টিউবওয়েল মানেই শুধু পানি নয়, সঙ্গে গ্যাসের শিখাও।
মনে করো আজকে কল গাড়ছি, তারপরে কলটা একটু জায়গাটা শক্ত হতে দুই দুই তিন দিন লাগছে, তারপর কল গোড়াটা আমরা পাকা করে দিই, পাকা করে দিলে দেওয়ার পরে আল্লাহ দিলে পানি উঠতেছে, এখান দিয়ে দিয়ে আমরা টাঙ্গির মধ্যে বা এই গ্যাসটা নিয়ে রান্না বান্না কাজ করি কাজ করি আর কি। লাগে না আমাকে, কোনো সিলিন্ডার, কোনো আমাকে কোনো খরচ নাই। আমরা এটা দিয়ে যাগো বাড়িতে গ্যাসের লাইন নাই, আমরা এখান থেকে ভাড়াও দিতে পারি, মাসে এক দেড় হাজার টাকা পাই।
যেখানেই এই ডিপ টিউবওয়েল কোপা হয় সেখানেই গ্যাস উঠে এবং আমরা এখান থেকে গ্যাসের লাইন নিয়ে চুলা জ্বালাই।
আমাদের এখানে যে টিউবওয়েল যখন গাড়া হয়, গাড়ার পরেই ওদের একটা পরিমাণ থাকে, কতটুকু কত বিট নিচে গেলেই পানি উঠবে, গ্যাস উঠবে, ওই পরিমাণে তারা কলটা গাড়ার পরেই দেখা যায় যে এখান থেকে পানি উঠে এবং তারপরে এখান থেকে গ্যাসও উঠে। গ্যাস ওঠার পরে এটারে আমরা কয়েকটা ফ্যামিলিতে এই গ্যাসগুলি আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারি এবং আপনার বাতি জ্বালানো যায়, হেজাক লাইটও জ্বালাইতে পারে অনেকে। এটা আল্লাহর একটা প্রাকৃতিক দান, এখানে পানির সমস্যারও সমাধান হয় এবং আপনার জ্বালানি কাজের বিষয়টাও সমাধান হয়।
কল নয়শো ফিট ভিতরে বা কখন পাইপ নিচে গেলে পানি, গ্যাস এবং মনে করেন সবকিছু মনে করেন কি যেই জায়গায় গাড়ে ওই জায়গায় মনে করেন গ্যাস পানি দোনোটাই মনে করেন উৎপন্ন হয়। এই গ্যাস দিয়ে আমরা মনে করেন রান্না করি, ফ্যাক্টরি চলে, সবকিছু মনে করেন এই গ্যাসের মাধ্যমে মনে করেন চলে, কোনো সমস্যা না, সিলিন্ডার লাগে না।
আমাদের এই টিউবওয়েলটায় আমাদের এই উপজেলায় যেখানেই গাড়ে সেখানেই এই গ্যাসটা ওঠে। এই গ্যাসটা দিয়ে আমরা সবাই উপভোগ করি পারে, ফ্যাক্টরি ও মিল কারখানা চালান যায়।
কল বয়লে গ্যাস ওঠে, পানি ওঠে, আমরা বাসা বাড়ির গ্যাস ব্যবহার করি, পানি ব্যবহার করি।
এই টিউবওয়েলটা দেখতেছেন না, এটা আটশো পঞ্চাশ ফুট গাড়লে অটোমেটিক পানি এবং কি অটোমেটিক গ্যাস ওঠে। এটা আমাদের বাসা বাড়িতে ব্যবহার করা হয়, প্রাকৃতিক উপাদান। বাট এটা অনেকে দেখলে মানে এরা নিজেরা আফসোস করে যে এটা আমাদের এলাকায় যদি হইতো অনেকটা মানে আমরা ইয়ে হইতাম। এটা মানে অনেক দূর থেকে লোকজন আইসা দেখা মানে অনেকটা আমাদেরকে নিয়ে ইয়া করতেছে।